Calbo c এর কার্যকারিতা যে সমস্ত ক্ষেত্রে ক্যালসিয়াম ও ভিটামিন সি এর চাহিদা বৃদ্ধি পায়, যেমন গর্ভাবস্থা, স্তন্যদানকালীন সময়, দ্রুত বৃদ্ধির সময়, বৃদ্ধ বয়স, সংক্রামক ব্যাধি এবং রোগমুক্তির পর ইত্যাদি। এ ছাড়া ক্যালসিয়াম ও ভিটামিন সি এর ঘাটতিজনিত চিকিৎসায় ব্যবহৃত হয়।
Calbo forte কার্যকারিতা অস্টিওপরোসিস এর সহযোগী চিকিৎসায় ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি এর বর্ধিত চাহিদায়, যেমন গর্ভাবস্থায়, স্তন্যদানকালে, দ্রুত বর্ধনকালে, শিশুকালে, বয়ঃসন্ধিকালে এবং বৃদ্ধকালে অস্টিওম্যালাসিয়ায় ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত অবস্থায়, বিশেষ করে গৃহে ও হাসপাতালের অবস্থানরত বয়োবৃদ্ধ রোগীদের ক্ষেত্রে ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জায় সহযোগী চিকিৎসা হিসেবে, মাসিক বন্ধের পরের সমস্যাসমূহে, মাসিক পূর্ব সমস্যাসমূহে।